আবারও তীব্র গরমে ক্লাসরুমে অসুস্থ ছাত্র। দিনহাটায় প্রাতকালীন বিদ্যালয়ের দাবি ক্রমশ জোরালো হচ্ছে। উত্তরবঙ্গ জুড়ে তীব্র তাপপ্রবাহের কারণে জনজীবন বিপর্যস্ত। এই প্রচণ্ড গরম এখন শ্রেণীকক্ষকেও প্রভাবিত করছে। দিনহাটা 3 নম্বর চক্র সম্পদ কেন্দ্রের অন্তর্গত কিসমত দশগ্রাম মুক্তারের বাড়ি প্রাথমিক বিদ্যালয়ের এক ছাত্রের অসুস্থ হওয়ার খবর পেয়েছিলাম দুপুরে। আর এবার একই এলাকার এসসি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র শুভ্র সেন তীব্র গরমে ক্লাসের মধ্যেই অসুস্থ হয়ে পড়ে বলে স্কুল সূত্রে জানানো হয়েছে। জানা যায়, ক্লাস চলাকালীন সময়ে হঠাৎ করে ছাত্রটির মাথা ঘোরে এবং সে অস্বস্তি অনুভব করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকান্ত চক্রবর্তী দ্রুত ছাত্রটির চোখে মুখে জল দেন এবং মাথায় জল ঢেলে প্রাথমিক চিকিৎসা করেন। এরপর ছাত্রটির অভিভাবককে খবর দেওয়া হলে তারা এসে তাকে স্থানীয় গ্রামীণ চিকিৎসার কাছে নিয়ে যায়। এই ঘটনার পর বিদ্যালয়ের ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রাথমিক স্তরের শিক্ষকরা জানিয়েছেন, এই গরমে শিশুদের শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং পড়েছে। তারা চাইছেন বিদ্যালয় সম্পূর্ণ বন্ধ না রেখে অন্তত প্রাতকালীন বিভাগ চালু করা হোক, যাতে তুলনামূলক কম গরমে ক্লাস নেওয়া সম্ভব হয়। অভিভাবকরাও শিক্ষকদের এই দাবির সঙ্গে সম্পূর্ণ একমত। অনেকেই বলছেন, বিদ্যালয় পুরোপুরি বন্ধ না করেও যদি প্রাতকালীন সময় চালু হয়, তাহলে শিশুদের স্বাস্থ্যও সুরক্ষিত থাকবে এবং পড়াশোনাও ব্যাহত হবে না। তীব্র তাপপ্রবাহের কারণে সরকারি স্তরে এখনও কোনো সুনির্দিষ্ট নির্দেশনা না হলে এলেও শিক্ষক ও অভিভাবক মহলে জোরালো দাবি, শিশুদের সুরক্ষার স্বার্থে প্রশাসন যেন দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেয়।
করে আমি ফোরের ক্লাস নিচ্ছিলাম, নাম ডাকা হয়ে গেছে এবং পড়াশোনা চলছে সেরকম সেই সময় আর কি। হঠাৎ করে পাশের একটা বাচ্চা আমাকে বলছে যে স্যার, এরকম শুভ্র নামে একটা ছেলে, ওর মাথা ঘোরাচ্ছে আর কি। সঙ্গে সঙ্গে আমি গিয়ে ওকে বললাম, ও বললো হ্যাঁ স্যার, আমার মাথা ঘোরাচ্ছে। ওকে শুয়ে দিলাম, শুয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে ওর মাথায় জল ঢেলে ওকে চিনি দিয়ে শরবত জল খাওয়ানো হলো এবং কিছুটা সুস্থ করে ওকে এখন ওর বাবা মাকে ডাক দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো।
আপনি কি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়?
আমি কিসামত দশগ্রাম এসসি বিদ্যালয়ের প্রধান শিক্ষক
আপনার নাম?
সুকান্ত চক্রবর্তী।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414-এ।